প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সকলে অবগত আছেন যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে দুই হাজার চব্বিশে। এটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আজকে আমি আপনাদের মাঝে সেই বিষয় নিয়ে আলোচনা করব, কোন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। কারারক্ষী পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, যেখানে একশো একশো শূন্য পদে কিন্তু আপনারা আবেদন করেছিলেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কতজন প্রার্থী রয়েছেন এবং প্রার্থীর সংখ্যা কতজন, আর কিভাবে পরীক্ষা হচ্ছে, পরীক্ষার ধরন, আর কি কি বিষয় নিয়ে পরীক্ষা হবে, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, ভিডিও শুরু করার আগে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার কিন্তু একটা সুযোগ করে দিবেন। এই যে নিরাপত্তা রক্ষীর কাজ কি, এই বিষয়ে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন ভিডিও। এখন এখানে একটু খেয়াল করবেন যে নিরাপত্তা রক্ষী একশোটি শূন্যপদ রয়েছে, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এইখানে কিন্তু নিরাপত্তা রক্ষী একশোটি শূন্যপদ, বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেচিকে আপনারা কিন্তু আবেদন করেছিলেন আঠারো থেকে তিরিশ বছর। তখন তো ভাই বত্রিশ বছর ছিল না, তার কারণে আঠারো থেকে তিরিশ বছর আবেদন করছেন। এখানে কমপক্ষে এসএসসি পাস, সামরিক বাহিনী থেকে যারা ছিল তারা কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারছিলেন, তাদের জন্য শিথিলযোগ্য ছিল। কমপক্ষে কর্তৃপক্ষ নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। এখানে কিন্তু ছিল আপনার পুরুষ প্রার্থীদের জন্য আপনার উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক তিরিশ এবং সম্প্রসারিত বত্রিশ। এবং আপনার এখানে আরেকটু খেয়াল করবেন যে চারশো মিটার দৌড় এবং আশি সেকেন্ডে চারশো মিটার দৌড়, এই দৌড়ে কিন্তু প্রতিযোগিতা হবে। এবং যে মহিলা প্রার্থী ছিল সেখানে কিন্তু আপনার কমপক্ষে পাঁচ ফিট তিন ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত আপনার তিরিশ তিরিশ ইঞ্চি এবং চারশো মিটার দৌড় একশো সেকেন্ডে, এই দৌড়ের প্রতিযোগিতা কিন্তু হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অলরেডি কিন্তু আপনাদের ফোনে কিন্তু অলরেডি মেসেজ চলে গেছে, অলরেডি আপনারা সবাই দেখতে পাচ্ছেন ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, পরীক্ষার দিন তারিখ সবকিছু ঠিক হয়ে গেছে। এখন এই যে অনেকে আবার জিজ্ঞেস করলেন ভাই কি কি নিয়ে যেতে হবে, সবকিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই এখন বলে দিচ্ছি, আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখতে পারেন। এখন সর্বোপরি এইমাত্র কিন্তু নোটিশ দিয়ে দিচ্ছে, আপনারা সকলেই দেখছেন, সকলে ওয়েবসাইট থেকে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু নোটিশ তারা দিয়ে দিয়েছে। যারা এখনো দেখতে পারেন নাই তারা এই যে আপনার চট্টগ্রাম যে বন্দর কর্তৃপক্ষ ওয়েবসাইট আছে সেখান থেকে দেখতে পারেন। এইখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার দশ হাজার তিনশো আটাত্তরটি, মানে একশো পদের বিপরীতে পরীক্ষার্থী আপনার দশ হাজার তিনশো আটাত্তরটি কিন্তু পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখানে প্রথম অবস্থায় আহ প্রথম অবস্থায় কিন্তু এখানে পরীক্ষা হবে শারীরিক যোগ্যতা যাচাই, স্বাস্থ্য পরীক্ষা এবং তারিখ, এটা কিন্তু পরীক্ষা হবে। প্রথম অবস্থা হবে শারীরিক যোগ্যতা যাচাই এবং স্বাস্থ্য পরীক্ষা। তার মানে যোগ্যতা বাছাই বলতে হলে আপনার উচ্চতা পরিমাপ করা হবে এবং শারীরিক পরীক্ষা মানে এই যে আশি সেকেন্ডে চারশো মিটার দৌড় দিতে হবে। আশা করি বুঝতে পারছেন, এটা কিন্তু শারীরিক প্রথম অবস্থা হবে। এখানে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ পরীক্ষার্থীর সংখ্যা ছয়শো, সাতাশ তারিখ ছয়শো, আঠাশ তারিখ ছয়শো, তিন তারিখ ছয়শো, চার তারিখ ছয়শো, দশ তারিখ ছয়শো, এগারো তারিখ ছয়শো, বারো তারিখ ছয়শো ইত্যাদি ইত্যাদি কিন্তু মানে এরকম এরকম ছয়শো করে কিন্তু আপনার একদম সাতাশ তারিখ পর্যন্ত মোট দশ হাজার যে আপনার পরীক্ষার্থী রয়েছে দশ হাজার তিনশো আটাত্তর জন, এদের কিন্তু পরীক্ষার যে স্বাস্থ্য পরীক্ষা এবং শারীরিক পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা হবে আপনার শহীদ যে প্রকৌশলী আপনার শামসুজ্জামান স্টেডিয়াম, বন্দর স্টেডিয়াম, চট্টগ্রামে। চট্টগ্রামে কিন্তু সকাল নয়টা তিরিশ ঘটিকার সময় থেকে কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত আবেদনকারী এই যে ওয়েবসাইটের লগ ইন এর মাধ্যমে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন এবং ডাকযোগে কোনো প্রকার প্রবেশপত্র প্রদান করা হয় নাই। বয়স এবং শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ মূল সনদপত্র এবং প্রার্থীদের সঙ্গে আনতে হবে। এছাড়াও আপনার বিজ্ঞপ্তি ও শর্ত অনুযায়ী সাঁতার, শারীরিক যোগ্যতা যাচাই এবং স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়বলিটা কি কি হবে। আপনার যদি লিখিত পরীক্ষার সাজেশন কারো প্রয়োজন হয় নিরাপত্তা রক্ষী পদের, তারা এই যে আমার whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু ইনশাল্লাহ আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু কমেন্টস করবেন, আপনাদের যে কোনো বিষয়, যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই কিন্তু সে বিষয়ে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই।